এলেন বাইক নিয়ে, ফিরলেন সাইকেলে চেপে। হাসান মাহমুদ ফিরে গেলেন শৈশবে। বাইক নিয়ে হাসান মাহমুদ এসে পৌঁছে গেছেন বিসিবি একাডেমিতে। এরপর সেখানে খোশ গল্প করতে করতেই ফিরে গেলেন ছেলেবেলায়। কাজ শেষে তিনি সাইকেলে চেপে ফিরেছেন মিরপুর থেকে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিতে বিদেশের মাটিতে বাংলাদেশ দলের সঙ্গে থাকবেন পেসার হাসান মাহমুদ। তবে টুর্নামেন্ট শুরু হলে তিনি ফিরে আসবেন। পেসারদের অসম লড়াইয়ে হাসান মাহমুদ এবার নেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। তবে তার সম্ভাবনা ছিল কতটা সেটা প্রমাণ করে দলের সঙ্গে রাখা। এমন এক পেসারকে নেটে খেলতে পারাও তো সৌভাগ্যের ব্যাপার। হাসান দলে থাকুক কিংবা না থাকুক, তার প্রস্তুতি নিজের মতো করেই সারছেন। শুধু তাই নয়, বড় টুর্নামেন্টের আগে পেসারদের উপর বাড়তি চাপ কমাতে হাসান মাহমুদ রাখতে পারেন বড় ভূমিকা, যেখানে ব্যাটাররাও শেষ মুহূর্তের প্রস্তুতিতে বিদেশের মাটিতে হাসান মাহমুদকে খেলে অনেকটাই প্রস্তুতি সারতে পারবে। হাসান মিরপুরে জাতীয় দলের ক্যাম্পে ছিলেন। এছাড়া পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী, মুশফিক হাসানকেও এই ক্যাম্পে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এর মধ্যে হাসান মাহমুদকেই দুবাইয়ে নিয়ে যাওয়া হবে দলের বিশেষ চাহিদা পূরণে। জাতীয় দলের সঙ্গে দুইজন পেসার যাবে। শোনা যায় হাসান মাহমুদ এবং খালেদ আহমেদ দুজনেই যাচ্ছেন দুবাইয়ে। মূলত প্রস্তুতি পর্বে তারা দলকে সাহায্য করবে। বাংলাদেশের প্রথম ম্যাচের আগে তারা ফিরে আসবে। সংযুক্ত আরব আমিরাতে যে কয়দিন অনুশীলন চলবে সেখানে তারা উপস্থিত থাকবে দলের বাড়তি পেসার হিসেবে। আগামী 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আরব আমিরাত এবং পাকিস্তানে আয়োজিত এই টুর্নামেন্টের জন্য বিসিবি 15 সদস্যের স্কোয়াডের সঙ্গে আরও খেলোয়াড় যুক্ত করে রেখেছে অনুশীলনে। হাসান মাহমুদও নিজেকে গুছিয়ে নিয়েছেন। যদিও খেলা হবে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তবুও ন্যাশনাল ডিউটি থাকবে বাকিদের প্রস্তুতিতে।